অনেকে বলতে পারে, অনেকে ডায়লগ দিতে পারে, আমি কিছু হতে দেবনি, আমি কিছু করতে দেবনি। এসব ডায়লগ শুনে যেন আবার বিশ্বাস করে নেবেন না। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? আর একটা কথা হলো, এই যে আমরা দাঁড়িয়ে সালাম দিই, আমাদের ভাইদের মধ্যে কিছু ভাই আছে তারা বসে সালাম দেয়। এই দাঁড়ানো বসালে ঝগড়া করবেন না, কেন মসজিদটা আমাদের সবার, মাদ্রাসাটা সবার, এটা প্রেমের ব্যাপার। আমরা ভক্তি ভালোবাসায় দাঁড়িয়ে সালাম দিই, তাদের যদি মনে হয় আমাদেরটা বসা ভালো সেটা তাদের কাছে। এই নিয়ে যদি এখন আমরা লড়াই করতে যাই দু ভাই মিলে, তাহলে দুজনেরই মসজিদ মাদ্রাসা চলে যাবে। কথা বুঝছেন তো নাকি? হ্যাঁ, মিলে ঝুলে থাকে। আমরা দাঁড়িয়ে সালাম দিই, আমরা দাদা হুজুরকে মানি, দাদা হুজুর কেলে থাকবো, তারা তাদের হুজুর কেলে থাকবে। কিন্তু দিনের শেষে মসজিদটা বাঁচাবার জন্য, মাদ্রাসা বাঁচাবার জন্য, ওয়াকাফকে বাঁচাবার জন্য আমাদের ঐক্য হতে হবে, এটা মাথায় রাখি। আসেন সকলে আমরা মহব্বত ভালোবাসায় উচ্চ আওয়াজে দয়াল নবীকে আদবের সাথে সালাম দেবো। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। জিবরাইল দিলে এ যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে বসেন গায়ে বালাবাল উলা।